জঙ্গিবাদ নিয়ে আবারও মেইন স্ট্রিম ও সোশ্যাল মিডিয়া আলোচনা হচ্ছে, অনেকে বিষয়টাকে সন্দেহের চোখে দেখছেন, এ বিষয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি? প্রথম কথা হলো যে পশ্চিমা সাম্রাজ্যবাদীদের অনেক বড় একটা অস্ত্র হলো মুসলমানদেরকে জঙ্গিবাদের তকমা দেওয়া, ট্যাগ দেওয়া। ইরাককে তারা ধ্বংস করেছে, মরণাস্ত্র আছে এই অজুহাত তুলে, কিন্তু মরণাস্ত্র পাওয়া যায়নি, দেশ কিন্তু ধ্বংস হয়ে গেছে, তারা সরিও কিন্তু বলেনি। এই একটি এক্সাম্পলই যথেষ্ট তাদের এই জঙ্গিবাদের তথাকথিত এই খেলা, এই নাটক বোঝার জন্য। মুসলিম দেশগুলোকে, আমাদের মতো দেশগুলোকে চাপে রাখার জন্য তারা এই জাতীয় ইস্যুগুলোকে নানাভাবে ফুলিয়ে ফাঁপিয়ে প্রকাশ করে। আমরা জানি আমাদের দেশে চাঁদাবাজি, সন্ত্রাস, বহুবিধ অন্যায় অপরাধ কর্মকাণ্ড হয়। মানুষের নিরাপত্তা এখানে বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখি যে বিঘ্নিত হয় দারুণভাবে। এই সমস্ত বিষয়গুলোর জন্য বিগত সরকারগুলোর বিশেষ কোনো উদ্যোগ না থাকলেও আমরা দেখেছি জঙ্গিবাদ, তথাকথিত জঙ্গিবাদ দমন করবার জন্য প্রায় পনেরো থেকে বিশটা উইং বা ডিপার্টমেন্ট নিরাপত্তা বাহিনীগুলোর রয়েছে। আপনি চিন্তা করতে পারেন যে একটা দেশে এতগুলো উইং রয়েছে, কাউন্টার টেররিজম, অ্যান্টি টেররিজম, বিভিন্ন নামে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর বিভাগ বা শাখা রয়েছে, এতগুলো মানুষ সেখানে কাজ করছে। দেশে কি আসলে মানে জঙ্গিবাদের বাম্পার ফলন হয়েছে যে এত ডিপার্টমেন্ট কাজ করতে হচ্ছে, এতগুলো উইং থাকতে হচ্ছে, এতগুলো ফোর্স সেখানে কাজে লাগতে হচ্ছে? আমরা তো কোনো ঘুষ প্রতিরোধ এর জন্য এরকম কোনো বিশেষ দু চারটা বাহিনী করতে দেখিনি। এই বিষয়গুলো বিদেশিদেরকে খুশি করার একটা প্রচেষ্টা, পশ্চিমাদেরকে খুশি করবার একটা প্রচেষ্টা। তারা যেই ন্যারেটিভ দেয় সেটাকে আমরা এখানে প্রতিষ্ঠা করবার অন্ধ চেষ্টা এবং অন্ধবিশ্বাস করি, অন্ধভাবে এটাকে চালানোর প্রতিষ্ঠা করবার জন্য আমরা চেষ্টা করি, যেটা খুবই দুর্ভাগ্যজনক একটা বিষয়। বিগত আমলে বিশেষ করে অত্যাচারের গুমখুনকে হালাল করবার অন্যতম একটা উপায় ছিল জঙ্গিবাদের নাটক। ইতিমধ্যে ডিএমপি কমিশনার সহ দায়িত্বশীল ব্যক্তিবর্গ তো বলেইছেন যে বাংলাদেশে কোনো জঙ্গি নেই এবং জঙ্গিবাদের নামে যা হয়েছে সেটা নাটক, এটা তারা পর্যন্ত স্বীকার করে নিয়েছেন। এবং বহু মানুষ যারা গুমখুনের শিকার হয়েছেন তাদের জবানবন্দিগুলো আমরা জানি, আয়নাঘরে রাখা থেকে নিয়ে বিভিন্ন বিষয়গুলো, এগুলোর জন্য জঙ্গিবাদকে একটা অজুহাত হিসেবে ব্যবহার করা হয়েছে। অতএব সেটাকে নতুন করে ফিরিয়ে আনার চেষ্টা যে বা যারা করছেন তারা পুরনো সেই খেলাকে আবার বাংলাদেশে মঞ্চস্থ করার চেষ্টা করছেন। বাংলাদেশের মানুষ খুবই সচেতন এখন এই জিনিসগুলোর সব জারি জড়ি তারা বুঝে গেছেন যে জঙ্গি বিরোধী অভিযানের নামে যে নাটক করা হয়েছে সে নাটকগুলো এখন সবার কাছে দিনের আলোর মতো পরিষ্কার। কোরআন হাদিসের বই পুস্তক পাওয়ার পর সেটা ছবি দিয়ে জঙ্গিবাদী বা জেহাদি বই পাওয়া গেছে বলেও আপনার অভিযোগ করতে দেখা গেছে। জেহাদি বই থাকা কি কোনো দোষের কিছু? টনি ব্লেয়ার যদি ক্রুসেডের ঘোষণা দিতে পারেন, খ্রিস্টানদের ধর্মযুদ্ধের ঘোষণা দিতে পারেন, তাহলে মুসলমান জেহাদি চেতনা লালন করলে সমস্যাটা কোথায়? কোরআন এবং হাদিসে জেহাদের কথা আছে, তাহলে আমাকে কোরআন হাদিসকে বাদ দিব? এগুলো করতে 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 আস্তে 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 আমাদেরকে কোণঠাসা করা হচ্ছে এবং ইসলামী শক্তিকে দুর্বল করার অপচেষ্টা করা হচ্ছে। অতএব সেই পুরাতন যে চক্রান্ত এবং ষড়যন্ত্র সেটা আবার নতুন করে শুরু করতে যাচ্ছে একটা মহল, যেটা উদ্বেগজনক। আমাদের প্রত্যেকটা মানুষের এটা বিরুদ্ধে অবস্থান নেওয়া দরকার। বিশেষ করে মানবাধিকার বিষয়ক যে জাতিসংঘের যে কমিশন হতে যাচ্ছে, সেই কমিশনের বিরুদ্ধে জনগণ নানাভাবে তাদের মতামত ব্যক্ত করছেন, এরকম একটা সময় মানুষের দৃষ্টিকে অন্যদিকে ফেরাবার জন্য এই এটা করা হচ্ছে কিনা, যুক্তরাষ্ট্রের সঙ্গে যে নিরাপত্তা চুক্তি কথা শোনা যাচ্ছে সেটা বাস্তবায়নের দ্বার প্রান্তে, অতএব সেটার যৌক্তিকতা তৈরি করার কোনো চেষ্টা করা হচ্ছে কিনা এই সমস্ত ঘটনার মাধ্যমে সেটা খতিয়ে দেখা দরকার। দ্বিতীয় বিয়ের কনের সঙ্গে বিয়ের সময় এই মর্মে চুক্তি হয় যে বর বউয়ের কোনো আর্থিক দায় দায়িত্ব পালন করবে না, এই শর্তের ভিত্তিতে বিয়ে করা জায়েজ হবে কিনা? বিয়ে হয়ে গেলে আর্থিক দায়িত্বের বিধান কি? এই টাইপের বিয়েকে এখন আরব বিশ্বগুলোতে বিশেষ করে জাওয়াজে মেসিয়ার তারা বলে বা মেসিয়ার বিয়ে হিসাবে তারা আখ্যা দেয়। যদি কোনো স্ত্রী নিজে থেকে বলে দেন যে আমি আমার যে ভরণ পোষণের ব্যাপার আছে এটা থেকে আমি আমার স্বামীকে দায়মুক্ত করে দিলাম, স্বামীকে যদি তিনি দায়মুক্ত করে দেন তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ আছে, এটা নাজায়েজ কোনো বিষয় নয়।